ভারতের ক্ষেত্রে মানে আমার এবার একটু মানে এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে আবারও বলছি, এটার সাথে আমার প্রফেশনাল যে পার্ট তার কোনো সম্পর্ক নেই। একজন ব্যক্তি ময়ূখ, এই কৌতূহলটা আমার যে ভারতের তো এখন শিরে সংক্রান্তির মতন অবস্থা, আমেরিকায় donald trump মানে কার্যত আসিফ মুনিরকে যেভাবে লাঞ্চ টাঞ্চ খাওয়ালো, তাতে তো মনে হচ্ছে পাকিস্তানে পেহেলগাঁও এটাকে এরপরে শুধু চিয়ার্স করাটা বাকি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের।
না,
donald trump এখন যে কাজটা করছে, বা iran বা israel, আমরা কোথায় যাব, আমাদের কি অবস্থা এখন, এটা যদি একটু বলেন।
দেখো ভারতের খোয়ানোর কিছু নেই।
এক মিনিট, আমাদের গ্রামের দিকে যারা আমাদের লেবার কাজ করতে আসে না, তাদেরও সকালবেলা কাজ করতে পাঠানোর আগে আমরা ভরপেট খাইয়েই কাজে পাঠাই।
হ্যাঁ, আচ্ছা, এবার
তার মানে কোনো একটা কাজে পাঠানো হবে হয়তো আসিফ মুনিরকে। বলুন।
ভারতের স্ট্যান্ডটা ক্লিয়ার। ভারতের মূলত ব্যবসায়িক বন্ধু iran, কিন্তু পলিটিক্যাল বন্ধু, সামরিক বন্ধুটা কিন্তু অনেক বছর ধরেই israel.
তেল
ফলে ভারতের এখানে ধরো iran এর আজকে রিজিম চেঞ্জ হলো, আমার যতদূর মনে হয় এই যুদ্ধটার একটা বড় টার্গেট হচ্ছে আয়াতুল্লাহ আল খামেনির যে রেজিমটা আছে কনসলিডেটেড, যেটার ভেতরে ওখানে একটা সাংঘাতিক গণবিদ্রোহ আছে। ঠিক যেমনভাবে তুমি সাদ্দাম হুসেন, শাহ ফাইজাল, মোহাম্মদ মুরসি থেকে মোহাম্মদ গাদ্দাফি, এই যে নামগুলো বলছি, এদের রেজিমটা যেমন পাল্টানোর পরে জনগণের উল্লাস পেটে পড়েছিল, এগুলো তো প্রত্যেকটাই আমেরিকার মদতেই হয়েছিল। মানুষের যে কষ্ট, মানুষের যে একটা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে চিড়েচ্যাপ্টা অবস্থা, সেখানে এই রেজিমটা চেঞ্জ হবে, যার ফলে ভারতের তেলের জন্য যে একটা টাইপাটা দিয়ে কিংবা ওই যে আমাদের চাভা যে বন্দরটা হয়েছে পাকিস্তানকে বাইপাস করে, তাতে কোনো প্রবলেম হবে না। বরং যেটা আমি তোমাকে বলি যে iran সম্পর্কে আমাদের দেশের বামপন্থীরা বা তথাকথিত ইংরেজি কম পড়তে পারা, বিদেশ নীতি কম জানা, ভুলভাল করে রাজপথে হঠাৎ করে নেমে যাওয়া ভোটের স্বার্থে, তাদের অ্যাসপেক্ট ছেড়ে দাও। iran কিন্তু 40 থেকে 45 বছর ধরে একটা বিচ্ছিন্নতাবাদী মুসলিম ব্রাদারহুডের প্রশ্নে কনসলিডেটেড বিচ্ছিন্নতাবাদীদের একত্রিত করার বা বিচ্ছিন্নতাবাদী শক্তিকে মদত দেওয়ার একটা আখড়ায় পরিণত হয়েছে। তার কিছু লিমিটেশন ছিল, সে শিয়ার রাষ্ট্র, সুন্নি, ম্যাক্সিমাম সুন্নি মুসলিম কান্ট্রিগুলো তার কাছে আসেনি, না হলে
হ্যাঁ, কিন্তু iran তো সৌদি আরবের কোনো সাহায্য এখন কি পাচ্ছে?
তুমি আবারও বোঝো, এই ব্রাদারহুডের প্রশ্নে সৌদি আরবকে ধরছো কেন? এই মুসলিম ব্রাদারহুডের প্রশ্নে প্যালেস্টাইনি হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার ফাতেমিয়া ব্রিগেড, ইরাকের আলবাদার, এদের নিয়ে যে একটা বড় ধরনের কনসলিডেটেড ব্রাদারহুডের চ্যানেল গঠন করেছে, যেখানে বাধ্যতামূলক হওয়ার জন্য পাকিস্তান প্রকাশ্যে নাম লেখাতে পারেনি, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, পাকিস্তান সরকারের পরোক্ষ মদতও এখানে আছে, আর্থিক, বাংলাদেশেরও আছে। এই জায়গাটা কিন্তু america বা israel কিন্তু চোখ এড়ায়নি। দ্বিতীয়, যে মধ্যপ্রাচ্য, iran হচ্ছে পৃথিবীর সবচেয়ে মাঝখানের দেশ, তার আশেপাশের কনফিগারেশনগুলো, ডেমোগ্রাফিগুলো দেখো, এখানে এই সিরিয়া, লেবানন, প্যালেস্টাইন মিলে একটা এক্সিস অফ রেজিস্ট্যান্স গড়ে তুলেছে, যে এক্সিস অফ রেজিস্ট্যান্স আগামীতে কি ভয়ানক অবস্থা হতে পারে। তোমরা আজকে অনেকেই বলছে, দেখবে অনেক বুদ্ধিজীবীরা বলছে কোথায় ইরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। আমি বলছি তোমাকে, যে 7টা পরমাণু অস্ত্র কেন্দ্র টার্গেট করেছে israel, সেই পরমাণু অস্ত্রে 400 কেজির উপরে যে ইউরেনিয়াম, যেটা দিয়ে আমার বোধ বলে 10টার উপরে পরমাণু বোম আগামীতে খুব শীঘ্রই ওরা লঞ্চ করতে যেত, যেটা ওই ধরনের অগণতান্ত্রিক একটি রাষ্ট্র, ধর্মভিত্তিক, তাদের কাছে ওই ওয়েপেন্স থাকা মানেই সিরিয়াস থ্রেট ওয়ার্ল্ডের জন্য। এটা যেমন একটা দিক। দ্বিতীয় দিক, যে মধ্যপ্রাচ্যে একটা সাম্যাবস্থা দীর্ঘদিন ধরে আমেরিকাও চাইছিল, তাই দেখবে আমি যখন হাফ প্যান্ট পরে স্কুলে যাই সেই সময় আমরা শুনেছিলাম 19টি স্থায়ী ঘাঁটি আমেরিকার, 50,000 ফোর্স থাকতো। ফলে পৃথিবীর কন্ট্রোলিং পার্ট ওটা, যখন তখন এই রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যে যারা একটাও ডেমোক্রেসি নয়, একটাও নয়, এক্সট্রিম ইসলামিজমকে চাষ করে, তারা যখন তখন তাদের টাকা পয়সা টেকনোলজির দৌলতে ওরা যা তা করতে পারে। ময়ূর একটা কথা বলি, ভারত বাদ দিলে পৃথিবীর যে কটা পরমাণু অস্ত্রধর দেশ আছে তারা কারো না কারো প্রতিবেশীর থেকে কাঁচামাল পেয়েছে, কারো না কারো প্রতিবেশীর থেকে টেকনোলজি হায়ার করেছে। ফলে ওখানে এই পরমাণু অস্ত্রের সম্ভার নিয়ে পৃথিবীর ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো, এটা তোমাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। আর তৃতীয়, তোমরা যেটা বলছো iran কেন উল্টো পাল্টা এইসব ফেলছে, এটা লজিক। আজকের আধুনিক ওয়ারফেয়ারে পরিষ্কার E3 model আছে। E3 model কি? একটা ফার্স্ট মডেল কর্পোরেশন, একটা ক্যালিবারেশন, একটা কমিউনিকেশন। iran, israel, ভারতের মতন আধুনিক টেকনোলজি দেশগুলো ওই তিনটে মডেলের উপরে দাঁড়িয়ে সাধারণ মানুষকে না মেরে টার্গেট গ্রুপ বেছে বেছে খুন করা। ভারত যে প্রত্যাঘাতটা করেছিল, কি করেছিল? জঙ্গি ঘাঁটির স্পেসিফিক জঙ্গিকে মেরেছিল।
ঠিক
israel টেকনোলজির জোরে তাই করছে, কিন্তু এটা কিন্তু iran না না না, ইরানের তো কিছুই নেই, no technology, no human rights.
না, যে কোনো সভ্য যুদ্ধে বোধহয় এরকমই হয়, কিন্তু এরকম বর্বরের মতন
তারা এই জেনিভা জেনিভা বলে চিৎকার করছে, জেনিভা কনফারেন্সে কালকে ওরা অ্যাপিল করবে তিনটে দেশের সামনে, কিন্তু ওরা যে না, ইরানে কোথায় ডেমোক্রেসি?
না। ইরানে ডেমোক্রেসি নেই, ইরানে সেকুলারিজম নেই।
কি আরে সেকুলার ইসলামিক কান্ট্রি, একজন মহিলা হিজাব পরেনি বলে কি দুর্ধর্ষভাবে তুলে নিয়ে তাকে খুন করেছিল, তার ইতিহাস তোমরা টিভি প্রোগ্রাম করেছো।
না, আমি জিজ্ঞেস করছি। বেশ,
আমার প্রশ্নটা যেটা, ইরানের পরিষ্কার চিত্রে আমি তোমাকে বলি যে এই যে ওদের টেকনোলজির অভাব, হিউম্যান রাইটস না মানা, তার কারণে যে কোনো জায়গায় বোম ফেলে দিচ্ছে। এই চিত্রনাট্যটা ওদের পরমাণু অস্ত্র যেদিন সম্ভার তৈরি হবে না, তখন তারা পৃথিবীর যে কোনো প্রান্তে বেছে বেছে মারবে, তখন বন্ধুরাষ্ট্র ভারত বলে নয়। লাস্ট কথাটা, ওরা ইসরায়েলে হামলার সময় কিন্তু ওরা ওখানে ইরানের একটি বন্দর, হাইফা বন্দর, সেখানেও বোম ফেলেছিল। ওরা জেনে বুঝে ফেলেছিল ওই হাইফা বন্দরের 70% অংশীদার ভারতের শিল্পপতি আমাদের এখানকার গৌতম আদানি।
গৌতম আদানি, ঠিক,
ফলে ওরা কি মেনেছে? মেনেছে কোনো রকম, কোনো রকম?
একদম। আমি আসছি, আচ্ছা ছোট করে।
একটা জাস্ট একটা পয়েন্ট, আপনি বললেন না যে Iran কি সেকুলার নয়? আরে আপনার মনে হয় সেকুলার হলে কখনো বামেরা তার সমর্থন করতো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।